তো এই যে আমাদের রুম হোটেলে, ওদিকে টিভি চলছে, আমরা এদিকে শুয়ে শুয়ে দেখছি। খুব সুন্দর রুমটা, দেখেছো কত সুন্দর। এখানে আলমারি আছে, আলমারিতে বালিশ আছে, এই দেখো কত সুন্দর লাগছে। আমরা খুব খুশি। আমরা খুব খুশি। তো আবার পরে দেখাচ্ছি। বন্ধুরা, এখন আমরা দার্জিলিং স্টেশনে আছি।
চ্যাং ব্যাং বসো, সুন্দর করে ছবি তুলবো।
ঘুমাইছে বুড়োদের মতো। ও ঘুমিয়ে যাস গেলে।
আরেকবার, আরেকবার,
ও তুই পাচ্ছিস কি করবি?
আরেকবার
ক্যামেরার দিকে তাকাও।
বাবা হাসো।
तो हमने कभी इसे शिकायत मेरे से कभी आपसी बात होती है, राइट?
शाबाश।
ये ड्राइवर ने
কি দারুণ উঠেছে ছবিটা, দেখ।
नहीं, ड्राइवर ने मुझे सिर्फ फोन किया और बताया सर टोकन नहीं मिला।
এদিকে আসো,
আসছি বাবা।
এদিকে আসো।
দামি দামি।
এ আবার কালকে, এখন
হ্যাঁ, এদিকে আয়। বাবা আসো।
এখন এরা রেস্ট দিচ্ছে। সারাদিন ঘুরে ঘুরে। টাটা টাটা টাটা। দেখ চারিদিকে দেখ কি হয়েছে, র্যাম্বো হয়ে গেছে।
তোরা দুজন বস, ছবি তুলবি তোদের। তোরা family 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 picture, family picture হয়েছে, ভিডিও করা হয়ে গেছে, নাও ফ্যামিলি পিকচার।
আমরা এখন দার্জিলিং স্টেশনে আছি। দেখো আমরা অনেকজন এসেছি, অনেক ট্রেন।
ভয়।
আমরা ঘুরতে এসেছিলাম, তাই এদিকটাও আসলাম।
Platform number one, platform number two.
ওয়ানে আছি। আর ওইদিকে আমরা দুপুরবেলা পৌঁছালাম হোটেলে। হোটেলে এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমরা সন্ধেবেলা একটু ঘুরতে বেরোলাম। ঘুরতে বেরিয়ে আমরা ওখান থেকে দার্জিলিং স্টেশনে গিয়েছিলাম। ওখানে একটু টয় ট্রেন দেখলাম আর ওখানে একটু ঘুরে তারপরে আমরা একটা মার্কেটে আসলাম। মার্কেটটার নাম হলো ম্যাল মার্কেট। আমরা অনেক উঁচুতে গিয়েছিলাম, অনেক উঁচুতে। ম্যাল মার্কেটটা পাহাড়ের অনেক উঁচুতে ছিল। তো আমরা অনেক পুরো উঁচুতে গিয়েছিলাম। ওখানে একটা স্টেজ আছে, স্টেজে ওখানে মন্ত্রীরা আসে। ওখানে একটা টিভি ছিল, টিভিতে ওখানে যে এই যে হোপ হোপ হচ্ছে, এটা একটা হোটেল। আমরা গেলাম, গিয়ে একটু ছবি তুলেছিলাম। এটা ইংরেজরা বানিয়েছিল আঠেরোশো পঁচাশি সালে। ওখানে লেখাই আছে আঠেরোশো পঁচাশি সালে এটা মানে স্থাপিত হয়েছিল, এটা ইংরেজরা স্থাপিত করেছিল। আর যে বলছিলাম ওটা, এই যে ওপরে উঠে আমরা একটু বসলাম, বসে একটু চা খেলাম। আর এখানে একটা বড় টিভি ছিল, যে স্টেজটায় যেগুলো অনুষ্ঠান হয়েছিল ওইখানে অনুষ্ঠানগুলো দেখাচ্ছিল, ছোট ছোট ক্লিপ করে অনুষ্ঠানগুলো দেখাচ্ছিল। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। আমরা এই যে এইগুলোয় বসে একটু চাটা খেয়েছিলাম। এমনিও এখানে ঘোরার পর একটু বসে আমরা আবার হোটেলে চলে গেলাম, কারণ তার পরের দিন আমরা আমাদের আবার সাইট সিনে যেতে হতো, অনেক সকালবেলা উঠতে হবে, তাই জন্য আমরা আবার হোটেলে চলে গেলাম। তো গাইস, এটা আমাদের সেকেন্ড ডে। আমরা ঘুম থেকে এক্ষুনি উঠলাম। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো একটু পরে আমরা যাব, গিয়ে মুখ টুক ধোবো, দিয়ে টিফিন করব। তো আমরা ঘরে কজন শুয়েছিলাম দেখো, আমি, ভাই, পাপা, মা আর ভিকি দাদা।
এখন ঘুমাইছি।
ঘুমাইছি না, এক্ষুনি উঠে পড়েছে।
Good morning, good morning.
আমি দেবো এগারোটা।
হয়ে গেছে তো, হয়ে গেছে।
বলবো এরকম করে বলবো।
দেখো গাইস কতটা জ্যাম পিছনে।
জ্যাকেট প্যাকেট না নিয়ে এলেই ভালো, গাড়ির মধ্যে।
আমরা সাইড আমরা সাইট সিনে যাচ্ছি আর রাস্তায় প্রচন্ড জ্যাম, দেখতেই তো পাচ্ছ। দেখো প্রচন্ড জ্যাম। তো আমরা পিছনে আমি, বিকি দাদা, ভাই, মা আর পাপা বসেছি।
পাপা।
তো চলো আবার পরে দেখা হচ্ছে। যেদিন আমরা পৌঁছলাম তারপরের দিন আমরা সাইট সিন টি গার্ডেনে গেলাম, চা বাগানে। এখানে অনেক চা গাছ ছিল। আমরা অনেক নিচে নেমে চা গাছে হাত দিলাম, চা পাতায় হাত দিলাম। চারিদিকে কত পাহাড়, আর পাহাড়ের গায়ে কত ছোট ছোট বাড়ি, মানে বাড়িগুলো বড়, এখান থেকে কত ছোট ছোট দেখা যাচ্ছে আর কি সুন্দরভাবে না দেখা যাচ্ছে। আর গা পাহাড়ের গায়ে যে গাছগুলো সবুজ হয়ে আছে আরো সুন্দর দেখাচ্ছে। আমরা খুব আনন্দ করলাম আর এত সুন্দর সিনটা ছিল পুরো দেখার মতো। এই দেখো চা গাছ, চা পাতা, আমরা চা পাতা নিলাম, এখানকার যে চা পাতাগুলো ওগুলো নিলাম, আর খুব আনন্দ করলাম। আর যে সবুজ হয়ে আছে পাহাড়গুলো, ওগুলো আরো সুন্দর দেখাচ্ছিল, এত সুন্দর কি বলবো। এই দেখো কি সুন্দরই না দেখাচ্ছে সিনটা।
হুম, এগুলো সব চা পাতা না? वहाँ क्या है भाई ये सब?
এগুলো দেখে আমাদের মন ভরে গেল, একদম ছবির মতো দেখাচ্ছে।
ये देखो ना চা পাতা, এই যে এই যে
চলো আমরা আবার হাঁটতে শুরু করলাম।
এই যে এগুলো চা পাতা গাছ।
আমরা অনেক নিচে গিয়েছিলাম।
হুম, পাতা সব সবুজ করে।
এই দেখো চা গাছ, পাহাড়ের গায়ে গায়ে এগুলো আছে চা গাছগুলো, কত সুন্দর দেখাচ্ছে।
সেন্ট আছে খুঁজে চা চা আচ্ছা,
মাঝখান দিয়ে রাস্তা করে রাখা হয়েছে যাতে সবাই যেতে পারে। আর এটা এই টি গার্ডেনটা একটা ঘোরারই জায়গা মতো করা আছে।
ওখানে চা পাতা গাছ।
কত সুন্দর দেখাচ্ছে, উপরে মেঘগুলা ভাসছে, এদিকে পাহাড়ে মেঘ ঢেকে আছে, কত সুন্দর লাগছে। সবাই এখন ছবি তুলছে।
হুম, খাড়াটা নামাটাই।
দূরে পাহাড় দেখা যাচ্ছে, কত সুন্দরই না লাগছে।
হুম, কি জানি লেবু, কমলা লেবু না?
সুন্দর একটা মনোরম দৃশ্য এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দার্জিলিং কমলা লেবু বিখ্যাত।
আমরা আবার হাঁটতে শুরু করলাম। আমরা এখানে অনেক ছবি তুললাম।
আমি আছি
এই যে আমার ভাই,
হ্যাঁ বাবা, হিসু করবে।
আমি এখান থেকে শুধু দেখছি কত সুন্দর লাগছে।
এবার আর একটা,
চাঁদের
এই দেখো এখানকার যে ট্র্যাডিশনাল ড্রেসগুলো, এগুলো আমরা পরেছিলাম।
এবার ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। হ্যাঁ, এবার ক্যালিমেন্ট দাঁড়াও,
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
মাথাটা তোলো, মুখটা। হ্যাঁ, এদিকে ছবি তুলছি, এদিকে তাকাও।
আমার খুব ভালো লাগলো এগুলো পরে, সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো ভাইও পরেছে,
নেক্সট নেক্সট তুলি তুলি তুলি।
না না, আর একটা সাইডে করে তুলবে।
ভাইও পরেছে, আমি ভাইয়ের সাথে ছবি তুললাম।
ও আচ্ছা, সাইডে করে তুলুক না। সরি সরি,
যদিও তোমরা আমার রিলস দেখেছো এই ড্রেসে, তাও বলে দিচ্ছি এগুলো এখানকার ট্র্যাডিশনাল ড্রেস।
চা বাগান এখানে কি করবো আমরা? এখানে চা বাগান আছে,
ভাড়া ছিল পঞ্চাশ টাকা করে।
এইদিকে তাকাও।
তোমরা যদি কেউ যাও অবশ্যই পরবে, খুব সুন্দর দেখতে লাগে এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো ওখানকার ওখানকার লোকেরা যখন অনেক বড় উৎসব হয় তখনই পরে।
এখানে হাত দে, এখানটা হাত দে, আর একটা পায়ে প্লেন।
কারণ আমরা যখন গেলাম তখন ওখানে ওরকম ড্রেস সবাই পরেছিল।
তুই সর যা মামটা
বুদ্ধ পূর্ণিমা ছিল সেদিন, আর সেখানে তারা ওই রকমই ড্রেস পরেছিল। আমার ভাই খুব স্টাইল নিয়ে ছবি তুলছে, এই দেখো কি সুন্দর লাগছে না আমার ভাইকে।
হাতটা নেমে রাখ একটু, নিচেরটায় দে, নিচেরটায়
এটা আমার একটা বোনু, আমার বোনুকে আর আমাকে একই রকম মানে একই কালারের ড্রেস পরিয়ে দিয়েছিল, একই রকম।
একটু এদিকে আমার দিকটায় ঘোর। এবার আমার মা, আমার মা
পাতা ছিঁড়লে এখানে পাঁচশো টাকা জরিমানা নেবে, ওখানে লেখাই আছে। আমরা কেউ পাতায় হাত দিয়ে শুধু ছবি তুলেছিলাম, ওখানে লেখা ছিল পাতা ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা।
নে, আমাদের তিনজন একটু তুললে
আর
তোল, ছবিটা তোলো,
রোদ ঘেরালো
ছবিটা তোলো, বেশি না এই কাকা আসবি তো?
চায়ের পাতায় রোদ পড়ে কত সুন্দরই না দেখাচ্ছে।
হুম,
পাহাড়গুলো কত সুন্দর দেখাচ্ছে, এখান থেকে খুবই সুন্দর দেখাচ্ছে।
সার্থক। আমার খুলে ফেলো না,
আমরা পাতায় হাত দিয়ে ছবি তুললাম, কিন্তু পাতা ছিঁড়িনি।
খুলবে নে। হ্যাঁ।
আমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমাদের যে পরেরগুলো, পরের ভিডিওগুলো তোমরা পাবে পার্ট থ্রিতে।